আসসালামু আলাইকুম। এখানে এই মুহূর্তে যে হুজুরকে দেখতেছেন ওনাকে দেখেন না এমন মানুষ খুব কমই আছে। এখন যেই সাইটগুলো আপনারা দেখতেছেন ভিডিওতে, এইগুলোই হচ্ছে প্রতারণার মূল ফাঁদ। ওরা এরকম পেজ তৈরি করে করে মানুষকে অ্যাড দেখে ইনকাম করার নাম করে করে মানুষের কাছ থেকে সর্বস্ব লুটে নিচ্ছে। মানুষ বিশ্বাস করে তা তাদের এখানে এই ভিডিও দেখে টাকা ইনভেস্ট করতেছে। এখানে কেউ টাকা ইনভেস্ট করবেন না, এগুলো হচ্ছে মূল প্রতারণার ফাঁদ, বুঝতে পারছেন?
যে সাইটগুলো আপনারা একটু আগে দেখছেন ভিডিওতে, এই সবগুলোর নাম যদি আপনাদেরকে একটু বলি, এই সাইটগুলোর নামটা আপনারা একটু মনে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে প্রতারণা থেকে বাঁচার জন্য। অনেকগুলো সাইট আছে, আপনি যে আমি এইগুলো লিখে নিয়ে আসছি এখানে, এই সাইটগুলো আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। একটা হচ্ছে অনলাইন ইনকাম অ্যাড পে, তারপরে হচ্ছে হাসনাত টিচ, এগুলো হচ্ছে পেজের নাম। এই পেজ থেকেই তারা স্পন্সর করে ভিডিও আপনাদের কাছে পৌঁছায় এবং এই ভিডিওগুলোই আপনারা দেখেন। তারপরে হচ্ছে Rabiul by eleven, Riya Islam, Hridoy Ahmed twenty four dot com, income tips live twenty six dot dot com, online income, তারপর হচ্ছে গেমিং ইনকাম, অর্থাৎ গেম দেখেও মানুষ ইনকাম করতে পারবে, এরকম বিভিন্ন সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিবে। তারপরে হচ্ছে বিডি ইনকাম জোন। তো এরকম অসংখ্য পেজ আছে, যেই পেজগুলো থেকে দুঃখিত আমারগুলো আপনারা দেখছেন, এই এই সাইটগুলো ছাড়াও আরও অসংখ্য সাইট আছে। তারা করে কি, নতুন একটা পেজ ক্রিয়েট করে, একটা পেজ ক্রিয়েট করে সেখানে তারা স্পন্সর করে, স্পন্সর করে একটা ভিডিও তৈরি করব, ভিডিওতে বলবো আপনারা এই ভিডিওটি দেখেন, ভিডিও দেখে দেখে তারপর আপনারা ওই সাইটে প্রবেশ করেন। প্রবেশ করার পরে আপনাদেরকে বলবে যে এক হাজার টাকা ডিপোজিট করার জন্য, দুই হাজার টাকা ডিপোজিট করার জন্য, তিন হাজার টাকা ডিপোজিট করার জন্য, এরকম বলবে যে আপনি যদি পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন প্রতিদিন আপনি তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, এরকম একটা লোভনীয় অফার দিবে আপনাদেরকে। তো এই লোভনীয় অফারের ফলে হয় কি, যে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি তিন হাজার টাকা পেতেছেন প্রতিদিন, এটা মাথা গরম হয়ে যায় শোনার পরেই। তো এই অ্যাডগুলা দেখে স্কুলে যেই ছেলেরা পড়ে, অর্থাৎ নাইন টেনে পড়ে বা কিংবা ইন্টার পাস করছে, বেকার, কোনো কিছু করতে পারতেছে না, অথবা বাসায় যে মহিলারা আছে, আপনার ওয়াইফ, আপনার বোন, ওরা করে কি দেখবেন যে তাদের বিভিন্ন সমস্যার কথা বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে এই ভিডিওটা দেখে দেখে তারপরে ওরা এখানে টাকা ইনভেস্ট করতেছে। আমি অসংখ্য মানুষের কাছ থেকে এইটা আমি নিজ চোখে দেখছি যে টাকা তারা টাকা ইনভেস্ট করছে। ইভেন তো আমার এক কাজিন এখানে টাকা ইনভেস্ট করছে, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করছে, সে টাকা পাবে সেই প্রত্যাশা করে। এই সাইটগুলা সম্পূর্ণ প্রতারণা। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিছি, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন যেন মানুষ এই ভিডিওগুলা দেখে যেন কেউ টাকা ইনভেস্ট না করে, এই প্রতারণার ফাঁদে যেন কেউ না পড়ে। আরও অনেক ধরনের অনলাইনে অনেক ধরনের প্রতারণা আছে, আপনারা অনলাইন থেকে সবসময় সাবধান থাকবেন। আরে ভাই, এটা এটা তো বোঝার দরকার যে আপনি ইনকাম করতেছেন করেন না, আমাকে কেন আপনি বলতেছেন ইনকাম করার জন্য, আপনি নিজেই করেন, তাই না? ব্যাপারটা এরকম না?
এটা হচ্ছে কি, বাংলাদেশে কিছু ফ্রিল্যান্সার তারা এই গেমিং সিস্টেমটা তৈরি করে, গেম গেম খেলেও টাকা ইনকাম করতে পারবে এরকম বলে থাকে। তারা একটা ওয়েবসাইট তৈরি করবে, ওই ওয়েবসাইটের মধ্যে আপনাদেরকে দেখাবে লাইভ তারা টাকা উইথড্র করতেছে বিকাশ, নগদ এবং বিভিন্ন সাইট, বিশেষ করে বিকাশ, নগদ এবং আরেকটা কি যেন এরকম সাইট থেকে মানে নগদে টাকা পাওয়া যায় এরকম তারা বলে। তো এই সাইটগুলো সম্পূর্ণ প্রতারণা, প্রতারণার সাইট, এসব থেকে দূরে থাকুন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন যেন মানুষ এই সমস্ত প্রতারণাতে পা না বাড়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।